তো এই যে দেখেন, ওর হয়তো এখনও diabetes নাই, কারণ diabetes থাকলে সে জানতো। ওকে, মাপলো। তো কী নাম আপনার?
সাজিদুল করিম।
বয়স কত?
22।
আর ওজন কত?
ওজন 136 কেজি।
136। যাক, তাহলে দেখেন ওনার যে ওজনটা আছে, তার মানে diabetes মানে হলো কোষের জায়গা নেই, কিন্তু এখনও তার diabetes হয়নি, তার মানে চিনি নর্মাল, কিন্তু ওর ইনসুলিন লেভেল কেউ টেস্ট এখন পর্যন্ত করায় নাই, কোনো ডাক্তার করে নাই। কিন্তু আমরা কি করব, ওর মতো যারা এসেছে ওদেরকে আমরা ইনসুলিন পরীক্ষা করাবো। আর ও যদি ইনসুলিন কমায় তাহলে ওর ফ্যাট বার্ন হয়ে যাবে, আর ওর শরীরে যে অতিরিক্ত চর্বি এটাকে সে খাবার হিসেবে ব্যবহার করবে। তো সে তখন একবেলা খাবে আর পাঁচ বেলা খাবে না। তো 12-14 ঘন্টা, তারপরে 18-20 ঘন্টা বা 23-24 ঘন্টা যখন সে না খেয়ে থাকবে, তখন সে আসলে মুখে খাবে না, কিন্তু ওর ভিতরে যেটা জমা সেখান থেকে খাবে, খরচ করবে, সেখান থেকে শক্তি পাবে। তো ফলে কি হবে, ওর ফ্যাটটা এনার্জি হয়ে আপনার ওর শক্তি হলো, চললো, আর ওর আস্তে আস্তে এই ফ্যাটটা বার্ন হইয়া কমে কমে যাবে। মানে সে এতদিন চার্জ দিয়েছে, ব্যাটারিতে চার্জ দিয়েছে, দিতে দিতে এখন 100 কয় কেজি, 36 কেজি। তা এখন তার 36 কেজি কমার পরে তার হবে 100 কেজি, আর তার ওজনে আসতে লাগবে আরও 30 কেজি, তার মানে 66 কেজি তার কমাতে হবে প্রায়। কত কেজি কমাতে হবে? 66 কেজি। তাহলে আপনি হিসাব করেন, কেউ একজন ক্যালকুলেটর নাও, তুমি নাও ক্যালকুলেটর করি, তাহলে বল দেখো 1 কেজি চর্বিতে 9000 ক্যালোরি শক্তি, 1 গ্রাম চর্বিতে 9 ক্যালোরি শক্তি, আর 1 কেজি চর্বি মানে 1000 ক্যালোরি, মানে 9000 ক্যালোরি, তাহলে 9000 ইন্টু 66, বুঝছো? তাহলে দেখো প্রায় 6 লক্ষ ক্যালোরি, না আরও কত হয়, হয়তো 5,94,000, প্রায় 6 লক্ষ ক্যালোরি তার শরীরে সঞ্চিত আছে। এখন 6 লক্ষরে 2 দিয়ে ভাগ দাও, 2, হ্যাঁ না এটারে মানে 2000 দিয়ে ভাগ দেন, মানে আরো দুইটা শূন্য কমায় দেন, কত? প্রায় 365 দিন, মানে এক বছর তো 365 দিন, প্রায় 500, হ্যাঁ কত, 297, প্রায় এক বছরের মতো, তার আরও বেশি। দেখেন তো আপনি এই কত হয়েছে আপনার হিসাব, হ্যাঁ কত আসে? হ্যাঁ গুড, 297, মানে প্রায় 300 দিন সে যদি নাও খায় কোনো কিছু তাও মরবে না, তখন হবে ওজন 70 কেজি। বুঝেন না কথা? মানে 2000 ক্যালোরি যদি ডেলি খরচ করে সে, আমার কথা বুঝতে পারছেন? কিন্তু এখন কিছু না খেয়ে তো আর তা সে থাকতে পারবে না। তো সে হয়তো একটু সবজি খাবে, একটু ডিম মাছ খাবে, একটু ভালো ফ্যাট খাবে। তো ধরেন 500 ক্যালোরি সে খাইলো, তাহলে 1500 ক্যালোরি ডেফিসিয়েট থাকলে তো অনেক সময় 1500 ক্যালোরি 500 ক্যালোরি এত কম খেয়েও সে ভালো থাকবে না। ধরেন 1000 ক্যালোরি খাইলো, তার মানে প্রায় 600 দিন পরে তার ইনশাল্লাহ এই 70 কেজি হবে। এটা হলো অঙ্কের হিসাব।
আর যদি সে ইনসুলিন থাকে বেশি, তাহলে এক ফোঁটা ওজনও কমবে না, আরও বাড়বে। না খাইলে তো না খেয়ে থাকতে পারবে না, কম খাইলে কিছুদিন পর দুর্বল হয়ে বিছানায় পড়বে, তা আরও বেশি খাবে, ওজন আবার বাড়বে। তাছাড়া মেটাবলিজম কমে যাবে, তখন অল্প ক্যালোরি খেয়ে বেশি ওজন হবে। এইভাবে। তাই জন্যে ইনসুলিন ওর জানতে হবে। তাহলে ও, তুমি কি এর আগে কখনো ওজন কমানোর চেষ্টা করছিলা?
আমি 2022 সালে জিমে গেছিলাম, পরে 2-3 মাস কন্টিনিউ করার পরে আর যাইনি।
ওকে, কিন্তু কোনো ডাক্তার দেখাও নাই এর আগে?
না না, ডাক্তার দেখাইনি।
আচ্ছা গুড, বসো, Thank you, অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। তার মানে ও যদি ডাক্তার দেখাইতো ওকে অল্প করে বারবার খেতে দিত, আর অল্প করে বারবার খেয়ে তার ওজন কমতো না। তাহলে আমরা কি দিব তাকে? আমরা তাকে ইনসুলিন বাড়ে, ভাত, রুটি, ফল, দুধ এগুলো স্টপ সাময়িক সময়ের জন্যে, চিন্তা, টেনশন এর বদলে মানসিক প্রশান্তির চর্চা, শ্বাসের ব্যায়াম ইত্যাদি ইত্যাদি, আর ভালো ঘুম। আস্তে আস্তে তার এই ইনসুলিন কমে গেলে ওর ফ্যাট বার্ন শুরু হয়ে যাবে। তো তখন তার আর ক্ষুধা লাগবে না, কারণ সে তার তো ভিতরে খাবার আছে, তার তো ভিতরে খাবার আছে, সে এতদিন সার্চ দিছে যে সেখান থেকে খরচ করবে। যেমন ভাল্লুক শীতকালে বাঁচে কীভাবে, ওর ফ্যাট বার্ন করে, আর গ্রীষ্মকালে বেশি বেশি মাছ খায় তার ফ্যাট জমায়, তা এখন সে খরচ করবে। এখন ওর ক্ষেত্রে ইনসুলিন কত দেখব, দেখে ইনসুলিন কমানোর বুদ্ধি দিব। ইনসুলিন কমাইতে হলে ভালো ঘুমাইতে হবে, ইনসুলিন কমাইতে হলে ভাত, রুটি, ফল, দুধ, চিনি জাতীয় খাবার সাময়িক বন্ধ রাখতে হবে, প্রসেস ফুড বন্ধ রাখতে হবে। তা এখন ফ্যাট বার্ন শুরু হইয়া যাবে, হইলে বুঝবে কেমন, ওর আর খিদা লাগবে না। তখন সে একবেলা খাবে, অল্প খাবে, যতটুকু খেলে তার ভালো লাগে, পানি খাবে অন্যান্য। তো এখন সে রোজা রাখবে, এখন আস্তে আস্তে ব্যায়াম করবে, তারপরে এইভাবে ধীরে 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 তার ক্যালোরি যেটা জমাইছে ফ্যাট সেটা বার্ন করবে। বুঝতে পেরেছেন? এবার বুঝেন নাই কথা? এইভাবে সে ধীরে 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 সে এখন ধরেন শুকায় গেল, এখন তাকে সবাই কি বলছে, খারাপ বলছে, শুকায় গেছে। তো তখন আবার তাকে ভালো প্রোটিন খেয়ে জিম করে মাসেল ট্রেনিং করে আবার, যেমন এই বোন কমে 55 কেজি হয়েছিল, এখন 63-তে আছে, এখন সুস্থ আছে, এখন এনার্জি পাচ্ছে। আর 55 কেজি হলে কঙ্কাল হয়ে গেছিলো, খারাপ লাগছে দেখছে, এখন সে আবার হেলদিভাবে ওজন বাড়াইছে। বুঝতে পেরেছেন আপনারা?